আবাস যোজনায় দুর্নীতি নিয়ে বিজেপির ডেপুটেশনের নামে বিডিও অফিসে হামলা, অভিযোগ তৃণমূলের। নামখানায় আবাস যোজনা দুর্নীতির অভিযোগ তুলে বিডিও অফিসে ডেপুটেশন দিতে এসে বিডিও অফিসে হামলা চালিয়েছে বিজেপির কর্মীরা বলে অভিযোগ নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতির। উল্লেখ্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের নামখানা বিডিও অফিসে আবাস যোজনায় দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করে বিজেপিরা সেই মতো পূর্ব ঘোষণা অনুযায়ী বিকেলে বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসে বিজেপি কর্মীর সমর্থকরা। মূলত তাদের দাবি, যে লিস্ট করা হয়েছে সেই লিস্টের মধ্যে দুর্নীতি রয়েছে, যাদের পাকা বাড়ি রয়েছে তারা আবার বাড়ি পাচ্ছে, যাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির কর্মী সমর্থকরা। তার আগে প্রশাসনের পক্ষ থেকে বিশাল ব্যারিকেড তৈরি করা হয়। ব্যারিকেড ভেঙে বিডিও অফিসের মধ্যে ঢুকে পড়ে তারা। অবশেষে দীর্ঘক্ষণ তারা বিক্ষোভ করার পর নামখানার বিডিওর সঙ্গে দেখা করেন এবং সন্ধ্যা পর্যন্ত সেখানে বিক্ষোভ করতে থাকেন। শেষ পর্যন্ত বিডিওর কাছ থেকে প্রতিশ্রুতি পেয়ে বিক্ষোভকারীরা বিক্ষোভ তোলে। তবে তারা জানিয়েছে, এই দিনের মধ্যে যদি লিস্ট টাঙানো না হয় তবে এর থেকে আরও বড় বৃহত্তম আন্দোলনে নামবে। বাইট অভিষেক দাস, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি, অভিযোগকারী বিডিও নামখানা, বিজেপির বিক্ষোভকারীরা।
ওদের অভিযোগ, যারা বিজেপি কর্মী সমর্থক তাদেরকে ডেকে ডেকে বাদ দেওয়া হচ্ছে আবাস
না, তাদের অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে কি, আবাস প্লাসের যে লিস্ট সেখানে অনেকজন যোগ্য ব্যক্তি আছে, তাদের নাম নেই, নতুন করে সার্ভে হবে কিনা এই সমস্ত ব্যাপার। তো সেটি তাদেরকে ক্ল্যারিফাই করা হয়েছে এই যে লিস্টটা নতুন করে সার্ভে হচ্ছে না, এটা হচ্ছে কি দু হাজার আঠেরো সালে যে একটা সার্ভে হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে বাইশ সালে একটা রিভেরিফিকেশন হয়, সেই লিস্টের রিভেরিফিকেশন করার পর আমরা এখন যে লিস্টটা বাইশ সালে পেয়েছি তার উপরে একটা রিভেরিফিকেশন চলছে কি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো সেগুলোকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন লিস্ট বার করে তাদেরকে যাতে আমরা সরকারের একদম রাজ্য সরকারের টোটাল স্বার্থ অনুকূলে যাতে তাদেরকে দেওয়া যায়, এটাই নিয়ে আমরা কাজ চলছে, এটা নিয়ে বলা হয়েছে।
আপনার ফাইনাল লিস্ট কবে বেরোচ্ছে?
এখনও তো সার্ভে চলছে, আমাদের কিছু ডেট এক্সটেন্ড হয়েছে আঠারো তারিখ অবধি। তো আমাদের মোটামুটি সার্ভে কমপ্লিট হয়ে আছে, প্রায় ninety three percent survey complete হয়েছে, আরও কিছু যা আছে এই ছোট দিনের মধ্যে আমরা সব কমপ্লিট করবো।
এই আবাসের যোজনার যে লিস্ট এসছে, সাধারণ মানুষের যে ঘর, সেই ঘরের যে লিস্ট এসছে সেই লিস্ট ভুয়ো লিস্ট। সেই লিস্টে যত সাধারণ মানুষের যারা পাওয়ার যোগ্য তাদের নাম কেটে বাদ হয়ে গেছে, পুরনো লিস্টে যাদের নাম ছিল তাদের নাম আউট হয়ে গেছে, বিজেপি করার অপরাধে তাদের নাম কেটে আউট হয়ে গেছে। এই যে লিস্ট এসছে এটা ভুয়ো লিস্ট এবং সাধারণ মানুষের সঙ্গে প্রহসন করা হচ্ছে। এরপরেও যার নাম অ্যাকচুয়ালি পাওয়ার যোগ্য, যাদের নাম আছে তাদের বাড়িতে সার্ভে যাচ্ছে না, যাচ্ছে কার বাড়ি? তৃণমূলের নেতা, যার দোতলা তিনতলা বিল্ডিং আছে, তার একটা ভাঙা রান্নাঘর, ভাঙা গোয়াল ঘর করে রেখেছে, সেইটা দেখিয়ে তারা তাদের ঘর করিয়ে দেওয়ার জন্য এই অ্যাকচুয়ালি প্ল্যানিং চলছে। সাধারণ মানুষ এই ঘর পাবে না, সরকারের টাকা, নরেন্দ্র মোদীর টাকা লুট হবে। এই এর প্রতিবাদে আমরা সাধারণ মানুষের দাবিতে আমরা আজকের বিডিও অফিস ঘেরাও করছি।
কারণ আজকে তৃণমূল এবং পুলিশ সব এক হয়ে গেছে। তারা আজকের এই যে বিডিও অফিসে শান্তিপূর্ণ বিডিও অফিস ঘেরাও, সেখানেও তারা এসে বাধা দিচ্ছে, আমাদের কর্মীদেরকে ঠেলাঠেলি করছে। তাই তাদের হয়তো বুকে লাগছে যে আজকের বিডিওর সঙ্গে সাধারণ মানুষ যখন কথা বলতে যাচ্ছে তাদের কথা বলতে দেওয়া হবে না, এইটাই তাদের কাজ। কতক্ষণ চলবে বিক্ষোভটা? যতক্ষণ না বিডিও এসে আমাদের সামনে আশ্বাস দিচ্ছেন যে তিনি সুস্থভাবে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের কথা শুনবেন, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে।
আসলে আমাদের বিক্ষোভটা হচ্ছে বর্তমানে যে আবাস যোজনার যে ঘর, সেই আবাস যোজনার ঘরে দেখা গেছে যে বর্তমানে যে লিস্ট আছে সেই লিস্টের সঙ্গে এই আগের যে ওয়েটিং লিস্ট তার কোনো মিল নেই। আর একটা বিক্ষোভের জায়গা, যাদের অরিজিনাল ভাঙা বাড়ি পাকা নেই, পাকা নেই, তাদের ঘর দেওয়া হচ্ছে না। তাদেরকে বঞ্চিত করে যাদের দুবার তিনবার করে ঘর পেয়েছে তাদেরকেই আবার দেওয়া হচ্ছে। এবং শাসক দল রাজ্য সরকার বলেছে যে আবাস যোজনা সার্ভেদের সঙ্গে কোনো প্রতিনিধি, জনপ্রতিনিধি, কোনো নেতা যাবে না। কিন্তু আমার এই নামখানা ব্লকে এমনও ঘটনা ঘটেছে, পঞ্চায়েতের সদস্য উনি বাইক নিয়ে গিয়ে দাদাগিরি করছেন যে আমার দিদি ঘর দিচ্ছে, আমার দাদা ঘর দিচ্ছে। তাহলে মুখ্যমন্ত্রী কিছু তৃণমূলের, রাজ্যের আর মানুষের মুখ্যমন্ত্রী নয় তো, বিরোধীদের মুখ্যমন্ত্রী নয় তো, উনি তাহলে তৃণমূলের মুখ্যমন্ত্রী। এটাই ওনার দলের নেতারা প্রমাণ করতে চাইছে। আর যারা আগে দুবার তিনবার করে ঘর পেয়েছে তাদের নামে দু নম্বরের লিস্টে আবারও নাম এসছে। আমরা অনেকবার জানতে চেয়েছিলাম বিডিওর কাছে, এখানকার যে বিআইও আছে উনি আমাদের নেতৃত্বদের সামনে এমন কথাবার্তা বলছেন, বলছেন আপনাকে আমরা তথ্য দিতে পারবো না, আপনি মাইক নিয়ে কুকুরের মতন ঘেউ ঘেউ করুন রাস্তায় দাঁড়িয়ে। তার বিরুদ্ধে আজকের আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
ভিডিও ঘেরাও দেখে এবং পুলিশের সঙ্গে একটা হস্তাহস্তি, কারণটা কি?
পুলিশের সাথে হস্তাহস্তি, সামান্য কয়েকজন বিজেপি কর্মী, যে কয়েকজন বিজেপি কর্মী এসছে তাদেরকে আটকানোর জন্য শাসক দল তৃণমূলকে ব্যবহার করছে পুলিশকে করে। আপনারা দেখলেন এখানে তিন স্তর ব্যারিকেড করতে হয়েছে, প্রথম ব্যারিকেড, তারপর বিডিও অফিসের গেট, তারপরে বিজেপি ব্যারিকেড, এতগুলো ব্যারিকেড করে কোনো নেই। আমাদের দাবি একটাই, বিডিও এসে আমাদের সামনে একটা কথা বলবে যে এই যে বর্তমানে লিস্ট, এই লিস্ট উনি কাদের দ্বারা তৈরি করেছেন। কিন্তু আগের ওয়েটিং লিস্টের সঙ্গে এই লিস্টের কোনো মিল নেই। কিন্তু রাজ্য সরকার ঘোষণা করেছে ওয়েটিং লিস্টে থাকা যাদের ঘর তাদেরকে ঘর দেওয়া হবে। এর জন্য আজকের বিক্ষোভ।
কতক্ষণ চলবে?
বিক্ষোভ আজকের এত সময় চলছে, যদি বিডিও আসে ভালো, না হলে আমাদের বিক্ষোভ বৃহত্তর হবে। আমার নাম সূর্যকান্ত মণ্ডল, ভারতীয় জনতা পার্টি কর্মী।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।